আফগানিস্তানের বিপক্ষে রোমাঞ্চকর জয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু করেছে বাংলাদেশ। পারভেজ ইমন আর তানজিদ তামিমের দুর্দান্ত উদ্বোধনী জুটিতে এক সময় জয়টা নাগালে মনে হলেও নয় রানের ব্যবধানে ছয় উইকেট হারিয়ে পরাজয়ের শঙ্কা উকি দিচ্ছিল। শেষ পর্যন্ত সহজ ম্যাচ কঠিন করেই জিতল টিম টাইগার্স। চার উইকেটের জয়ে সিরিজের শুভ সূচনা পেয়েছে জাকির আলীরা। সদ্য এশিয়া কাপেও আফগানদের হারিয়েছিল বাংলাদেশ। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত চোদ্দ বার মুখোমুখি হয়েছে টাইগাররা। সবশেষ পাঁচ ম্যাচের চারটিতেই জয় পেয়েছে বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের নিশ্চিত জয় প্রায় ছিনিয়ে নিয়েছিল রাশিদ খান। একাই চার উইকেট শিকার করে টাইগার টপ অর্ডার দশ নামান আফগান অধিনায়ক। পরে ম্যাচ শেষে নিজেদের ব্যাটিং নিয়ে আক্ষেপের কথা জানান রাশিদ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে তিনি ব্যাটারদের দায় দিলেন এবং এশিয়া কাপের ব্যর্থতাও ব্যাটারদের দিলেন এবং তিনি আরও স্পষ্ট করেন তাদের মূল লক্ষ্য নেক্সট বিশ্বকাপ।